সকলকে জয় যিশু, সকলকে স্বাগত এবং ধন্যবাদ জানিয়ে প্রভুর বাক্য নিয়ে চলে আসলাম আরও একটা সুন্দর দিনে। প্রতিটা দিনের মতন আজকের আরও একটা সময় আমরা পেয়েছি। প্রভুকে অনেক ধন্যবাদ দিই যারা প্রতিটা দিন আমার সাথে আছো, তোমাদের সকলকে ধন্যবাদ দিই। সুন্দরভাবে প্রভুতে চলো এবং প্রভু যে প্রত্যেক নিয়ত আমাদের পরিচালনা করছেন, তার ইচ্ছা যে আমাদের জীবনের জন্য কিছু আছে আমরা বিশ্বাস করি এবং সেই বিশ্বাস অনুসারে তিনি আমাদের ইচ্ছাকে নয়, তার নিজ ইচ্ছাকে আমাদের জীবনের জন্য সম্পন্ন করবেন। তো চলো আজকের ভিডিও শুরু করি। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব, আশা করি আমরা তা বুঝতেই পেরে গিয়েছি। আজকের বিষয় হলো প্রভু আমাদের থেকে কি কি চান এবং আজকের এই ভিডিওর মধ্য থেকে আমরা তা শিখব। দেখো, ঈশ্বরের কি ইচ্ছা, ঈশ্বরের কি পরিকল্পনা, প্রভুতে কিভাবে বিশ্বাস করতে হয়, কিভাবে প্রভু যিশুর পথে চলতে হয়, তিনি আমাদের জন্য কি চান, আমাদের থেকে কি চান, এই সকল কিছু কিন্তু আমরা বাইবেল থেকে পাই। ঈশ্বরের মহিমা বাইবেলে প্রকাশিত করা হয়েছে এবং আমরা যখন সেই মহিমা দেখি এবং তাতে বিশ্বাস করি, তাতে ঈশ্বরের গৌরব হয়। যখন বাক্য পড়ি, যখন বাক্য মেনে চলার চেষ্টা করি, সেখানে প্রভু ঈশ্বরের গৌরব হয়। কাজেই আমরা ভালো করে জানি যে ঈশ্বরের বাক্য অর্থাৎ বাইবেল কোনো মানুষের কিন্তু নিজ গল্প কথা কল্পনা অনুসারে লেখা নয়। সেখানে প্রতিটির মিনিং রয়েছে এবং প্রতিটি মিনিংয়ের কারণ রয়েছে, তার প্রেক্ষাপট আছে, কি অনুসারে কি লেখা, সকল কিছু কিন্তু আছে। একটা পড়ার বই, একটা পাঠ্য বই আমরা যখন স্কুল কলেজে পড়াশোনা করি, সেই বইয়ের রাইটার থাকে, সেই বইয়ের লেখক থাকে, কিন্তু সেই বইগুলো প্রতিটি বাক্য সত্য হয়, প্রতিটা পড়ার বইয়ের প্রত্যেকটা লাইন সঠিক হয়। আমাদের শিক্ষা, আমাদের জ্ঞান অর্জনে সাহায্য করে। পাঠ্যপুস্তক বা পাঠ্য বই কিন্তু আমাদের জন্য একদম সঠিক বই, তাই তো আমরা যখন পড়াশোনা করি। কিন্তু যখন গল্পের বই পড়ি, যখন আমরা বিভিন্ন গল্প পড়ি, নাটক পড়ি, উপন্যাস পড়ি, সেই সকলের মধ্যে কিন্তু কল্পনাও মিশ্রিত থাকে। যারা লেখক, যারা লেখেন, তাদের সেই গল্পের মধ্যে, কাহিনীর মধ্যে কিন্তু বাস্তব এবং কল্পনা উভয় মিশ্রিত থাকে। কিন্তু যখন পাঠ্যপুস্তক পড়ি, সেখানে শুধুমাত্র কিন্তু বাস্তবটাই থাকে, যা সত্য তাই থাকে। বাইবেল হলো পাঠ্যপুস্তক। এতগুলো কথা কেন বললাম? কারণ বাইবেল গল্পের বই নয়, বাইবেলও ঠিক সেই রকমই পাঠ্যপুস্তক বলতে পারো, যার থেকে আমরা শিক্ষা গ্রহণ করি, জ্ঞান অর্জন করি, সত্যকে জানি, ঈশ্বরের মহিমাকে জানি, যার প্রতিটি বাক্য আমাদের জন্য সত্য। তো সেই কারণের জন্য আজকের বাইবেল থেকে শিখব যে ঈশ্বর আমাদের থেকে কি চান। আর এই শেখা সকলের জন্য, কারোর একার জন্য নয়, যারা শুধুমাত্র বিশ্বাসী তাদের জন্য নয়। হ্যাঁ, হতে পারে বিশ্বাসীদের জন্য আজকের এই ভিডিও, কিন্তু যারা প্রভু যিশুকে শুনছো বা নতুনভাবে জানছো, তাকে বিশ্বাস শুরু করেছো, তোমাদেরকেও এই বিষয়টা শিখতে হবে। আর যারা একেবারেই প্রভু যিশুকে জানো না, তোমাদেরকেও জানতে হবে, কারণ আমি দুটোই বলবো। তো আমরা দেখব বাইবেল থেকে প্রথম পিতর তার 4 অধ্যায় 10 পদ। প্রথম পিতর তার 4 অধ্যায় 10 পদ কি বলছে? তোমরা যে যেমন অনুগ্রহ দান পাইয়াছ তদানুসারে ঈশ্বরের বহুবিধ অনুগ্রহ ধনের উত্তম অধ্যক্ষের মতো পরস্পর পরিচর্যা করো। 10 পদে কি বলছে? বলছে তোমরা যে যেমন ঈশ্বরের কাছ থেকে আত্মিক উপহার পেয়েছো সেই অনুসারে উপযুক্ত অধ্যক্ষের মতো একে অপরকে সাহায্য করো। আজকের বিষয় হলো ঈশ্বর আমাদের থেকে কী চান, তাই তো? তো দেখো, সেই জায়গায় এসে বলি, যারা যারা আমরা প্রভু যিশুকে বিশ্বাস করি, আমরা প্রভু যিশুর নামেতে, পিতা পুত্র পবিত্র আত্মার নামেতে বাপ্তিস্ম গ্রহণ করেছি। আজকের আমরা যারা ঈশ্বরের সেবা কার্য করছি, যারা প্রভু যিশুর সুসমাচার প্রচার শুধু নয়, প্রভুর গৌরব করার জন্য প্রভুর সেবা কার্য করছি, আমরা প্রত্যেকটা মানুষই, কেউই কোনো বিশ্বাসী তার নিজের ইচ্ছায় কিন্তু কিছু করছে না। ঈশ্বর প্রত্যেককে তালন্ত দিয়েছেন। প্রভু ঈশ্বর প্রত্যেক বিশ্বাসীকে তালন্ত দিয়েছেন। ঈশ্বরের ইচ্ছার বিরুদ্ধে আমরা কিচ্ছু করতে পারি না। আর সেই জায়গায় দাঁড়িয়ে যখন তার গৌরব করছি, অবশ্যই তিনি যদি তালন্ত না দেন, আমরা তার প্রশংসা করার যোগ্য নই, আমরা পারবও না। তিনি আমাদের প্রত্যেককে কিছু না কিছু দিয়েছেন, আর তা হলো আত্মিক উপহার। বাইবেল বলছে কি, একে আত্মিক উপহার বলে, গিফট। পবিত্র আত্মাকে গিফট হিসেবে আমরা পেয়েছি। সেই পবিত্র আত্মার থেকেই তো আমরা কিছু না কিছু উপহার পেয়েছি যা তিনি দান করেছেন, এবং ঈশ্বরের সেবা কার্যের জন্য সেই গিফট আমরা ব্যবহার করছি, তারপর প্রভুর প্রশংসা করতে পারছি। বাক্য বলছে কি, তোমরা যেমন যেমন আত্মিক উপহার পেয়েছো তদানুসারে এমনভাবে তোমরা পরিচর্যা করো একজন উপযুক্ত অধ্যক্ষের মতো। কারণ 11 পদে বলছে, যদি কেউ প্রচার করে তো সবে এমনভাবে সে তা করুক যেন মনে হচ্ছে সেই বাক্য বলছে। বলছে যদি কেউ সেবা করে তবে সে এমনভাবে করুক, সে ঈশ্বরের দেওয়া শক্তি অনুসারেই তা করুক, যেন মনে হবে সে সত্যি সেবা করার জন্যই। অর্থাৎ এক কথায় যদি কিছু বলতে হয়, ঈশ্বর যা যা আমাদেরকে দিয়েছেন, যা তালন্ত তিনি আমাদেরকে দিয়েছেন, সেই অনুসারেই যদি আমরা তার ইচ্ছাকে পালন করি তাহলেই তিনি খুশি হবেন। কারণ তিনি চান তিনি যা দিয়েছেন তা যেন ব্যবহার করি এবং তার সঠিক অর্থে যেন ব্যবহার করি। কারণ তিনি আমাকে তালন্ত দিয়েছেন এমনি এমনি রেখে দেওয়ার জন্য নয়, সাজিয়ে গুছিয়ে গিফট হিসেবে ধরে রাখার জন্য নয়। প্রভু সেই তালন্ত আমাদেরকে দিয়েছেন তা শোকেসের মধ্যে সাজিয়ে রাখার জন্য নয়, তা ব্যবহার করার জন্য। আর এই ব্যবহার আমরা কেন করব? ঈশ্বরের গৌরব করার জন্য। তাই আজকের যদি আমাদের মনে হয় যে আমি প্রার্থনায় যাচ্ছি এবং আমি প্রার্থনায় যাচ্ছি, প্রার্থনা করছি, বাইবেল পড়ছি, বাড়ি চলে আসছি, প্রভু বুঝি তাতেই আমাকে আশীর্বাদ করছেন। হ্যাঁ, তাতে তিনি আশীর্বাদ করছেন, কিন্তু একটা জিনিস তোমাকে চাইতে হবে যে প্রভু, আমি যেন তোমার নাম সবার কাছে বলতে পারি এবং যেন আমি তোমার গৌরব প্রশংসা করতে পারি, আর তার জন্য আমি কিভাবে করব তুমি আমাকে বলে দাও। নতুন বিশ্বাসীদের জন্য বলছি, কারণ দেখো ঈশ্বর আমাদের থেকে এই বিষয়গুলোই চান। তিনি চান যেন আমরা তার গৌরব প্রশংসা করি। তিনি চান যেন সর্বত্র তার নাম চারিদিকে ছড়িয়ে পড়ে। তিনি চান সকল মহিমা যেন তারই হয় একমাত্র। আমরা যত বেশি প্রভুর সেবা কার্য করব, প্রভুর পরিচর্যা কাজ করব এবং অবশ্যই তার হৃদয় থেকে করব, করতে হয় বলে করব এমনটা নয়, কিংবা বাধ্য হয়ে করব এমনটা নয়, অবশ্যই যা করব হৃদয় থেকে করব। কারণ দেখব এই প্রথম পিতর তার 5 অধ্যায় যদি 2 পদ থেকে দেখি, সেখানে দেখো কি বলছে, যারা মণ্ডলীর প্রাচীন তাদের উদ্দেশ্যে বলা, তোমাদের তত্ত্বাবধানে ঈশ্বরের যে পাল আছে তাদের দেখাশোনা করো, স্বেচ্ছায় তাদের পরিচর্যা করো, বাধ্য হয়ে নয় বা কিছু পাবার আশায়ও নয়, বরং স্বেচ্ছায় ও আগ্রহের সঙ্গে ঈশ্বর যেমন চান। যাদের দায়িত্বভার তোমরা পেয়েছ তাদের ওপরে প্রভুত্ব চালিও না, কিন্তু পালের আদর্শ স্বরূপ হও। অর্থাৎ এখান থেকে বোঝার বিষয় আছে যা আমরা দেখলাম প্রথম পিতর 4 অধ্যায় 10 পদ থেকে, সেখানে বলছে উপযুক্ত অধ্যক্ষ হও। আর আজকের আমার বিষয় কি, ঈশ্বর আমাদের থেকে কি চান? আমি বললাম না যে বাক্যর থেকে আমাদের দেখিয়ে দেন প্রভু। দেখো তিনি এটাই চান যে আমরা প্রভুর সেবা কার্য করছি, প্রভুর পরিচর্যা কাজ করছি বলে যেটা করব সেটা যেন হৃদয় থেকে করি। করতে হয় বলে করব এমনটা নয়, করতে হচ্ছে বলে করব এমনটা নয়, কিছু পাবো, অর্থাৎ আজকের যাব প্রভুর সেবা কার্য করতে, কিছু ওখান থেকে নিয়ে আসবো, কিছু পাবো, ওই আশায় করো না। কারণ ঈশ্বর কিন্তু এগুলো কিচ্ছু আমাদের থেকে চান না। তিনি সকল সময়ের জন্য এটাই চান যে আমরা তার জন্য যেটা করব সেটা সঠিকভাবে করি, যেটার মধ্য দিয়ে তার গৌরব প্রশংসা হবে তার মধ্য দিয়ে করি। কারণ দেখো ঈশ্বর তো পবিত্র, তিনি ভালো, তিনি শুধু পবিত্র তা নন, তিনি ভালো। আর এই ভালোর অর্থ কি? আজকের ধরো কাউকে দেখে আমরা বলি না যে ওই মেয়েটি না খুব ভালো, কি ওই ছেলেটি খুবই ভালো, অর্থাৎ তার স্বভাব চরিত্র, তার চলন ফেরন, তার কথাবার্তা, তার আচার ব্যবহার সমস্ত কিছু ভালো, সে সত্যিকারের প্রকৃত একজন ভালো মানুষ।
এই ভালোর অর্থ আমি এটাই বলতে চাইছি যে প্রভু ঈশ্বর তিনি হলেন ভালো, আর তিনি চান যেন আমরাও ভালো হয়ে উঠি। আর আমরা ভালো তখন হব যখন আমাদের স্বভাব চরিত্র, আলাপ আলোচনা, কথাবার্তা, আচার ব্যবহার এই সকল কিছু যখন ভালো হবে এবং সকলের সঙ্গে যখন এইভাবে চলতে পারবো সঠিকভাবে, তখনই কিন্তু আমরা একজন প্রকৃত ভালো মানুষ হয়ে উঠব। ঈশ্বর চান ওই ভালো মানুষ আমরা যেন হয়ে উঠি। তাই কারণের জন্য আমাদের মধ্যে যখন চাহিদা প্রবল থাকে, আমাদের মধ্যে যখন কিছু পাওয়ার আশা বেশি থাকে, আজকের আমরা ঈশ্বরের কাছে যাচ্ছি কিছু পাবো বলেই, না হলে আমি যেতামও না, আমার প্রয়োজনও নেই। কিংবা এমনও নয় যে আমরা আজকের এই দুনিয়ায় বাস করছি আর এই জগৎ স্বার্থের জন্য, স্বার্থ ছাড়া কিছু নেই। ঈশ্বরের কাছে যাব, সেখানেও আমার স্বার্থ আছে। এই স্বার্থের জন্য যদি চাই এবং তার জন্যই যদি আমার প্রার্থনাও থাকে, আমরা উত্তর নাও পেতে পারি। আর এই যে আমার মধ্যে এই স্বার্থ চরিতার্থ করার যে একটা টেন্ডেন্সি আছে, এখান থেকে প্রমাণিতই হয় আমার চিন্তাধারা কেমন। অর্থাৎ আমি ঈশ্বরের কাছে যাচ্ছি কিছু পাবো বলেই, কিছু নেই মানে যাওয়ারও দরকার নেই। শুধু তাই নয়, এই যে আমরা আজকের ঈশ্বরের সেবা কার্য করছি কিছু পাবো বলে, আমি আজকের মিশনের থেকে প্রভুর কাজ করছি, মিশন আমাকে অর্থ দিচ্ছে, ওটাই আমার দরকার। কি প্রভুর কাজ করছি, কার কাছে গিয়ে কি বলছি, অত দেখার দরকার নেই। এই জিনিসগুলো যখন আমাদের মধ্যে থাকে, সত্যিকারের বলো তো আমরা কি খ্রিস্টেতে থেকেও তখন পরিবর্তিত জীবনযাপন করি? খ্রিস্টতে থেকেও কি আমরা তখন ঈশ্বর কি চাইছে আমরা তা সঠিক অর্থে বুঝতে পারি? কারণ এরকম আচরণ কখনোই একজন সঠিক মনের মানুষের পরিচয় দেয় না, একেবারের জন্য তা দেয় না। ঈশ্বরও চান না যেন এইভাবে আমরা চলি। তিনি চান আমরা ভালোভাবে চলি, পবিত্রভাবে চলি এবং হৃদয় থেকে একজন নতনম্র মানুষ হয়ে, সত্য এবং খাঁটি মানুষ হয়ে চলি। সত্যি প্রভু এটা চান, আর সেটা সকল সময়ের জন্য চান, সকল সময়ের জন্য চান। আজকের এমন নয় যে আমরা পরিবারে আছি, সংসারের মধ্যে আবদ্ধ আছি বলে প্রভুর সেবা কার্য করতে যেতে পারছি না বলে আমরা ওইভাবে চলবো না। না, যখন তুমি ঈশ্বরকে জানো, প্রভু যিশুকে জানতে পেরেছো, তখন বুঝে নাও তোমার এটা দায়িত্ব কিংবা কর্তব্য একজন প্রকৃত ভালো মানুষ হয়ে চলা। কারণ প্রভু চান এটা, প্রভুর ইচ্ছা এটা আমাদের থেকে যেন আমরা প্রভুর মতে সেইভাবে পবিত্র ভালো মানুষ হয়ে চলি। আর দেখো, সেই কারণের জন্য প্রথম পিতর 4 অধ্যায় 11 পদে বলছে, যদি কেউ প্রচার করে তবে সে এমনভাবে করুক যেন ঈশ্বরের বাক্য বলছে। যদি কেউ সেবা করে সে ঈশ্বরের দেওয়া শক্তি অনুসারেই তা করুক, যাতে সর্ববিষয়ে যীশু খ্রিস্টের মাধ্যমে ঈশ্বর প্রশংসিত হন। গৌরব পরাক্রম যুগে যুগে তাঁরই হোক, আমেন। অর্থাৎ আমাদের দায়িত্ব যেন ঈশ্বর প্রশংসিত হন প্রভু যিশুর মধ্য দিয়ে। তাহলে আমরা প্রভুর সেবা কার্য এমনভাবেই করব যেটা তিনি চান, আর সেই কারণের জন্য তিনি আমাদের তালন্ত দিয়েছেন। সেই তালন্তকে সঠিক অর্থে ব্যবহার করেই যেন প্রভুর গৌরব করতে পারি। ওই তালন্ত শোকেসে সাজিয়ে রাখার জন্য দেননি। যদি তাই কারণের জন্যই দিতেন তাহলে আজকে সমস্ত বিশ্বাসীরা শুধু নয়, যারা প্রভু যিশুকে জানে না তারাও পেতেন এবং তারাও সুপ্ত অবস্থাতেই সেই তালন্ত সঙ্গে করে নিয়ে ঘুরতেন। কিন্তু না, প্রভু তালন্ত সবাইকে দিয়েছেন, বিশ্বাসীদের সবাইকে, যারা পিতা পুত্র পবিত্র আত্মার নামেতে বাপ্তিস্ম গ্রহণ করেছেন প্রত্যেককে প্রভু দিয়েছেন এবং সেই তালন্ত ব্যবহার করো সঠিক অর্থে, যার দ্বারা ঈশ্বরের গৌরব হয়। কারণ আমাদের থেকে ঈশ্বর এটাই চান যেন আমরা তার গৌরব করি। বারবার কিন্তু আমি এই বিষয়টা বলছি, আমাদের বুঝতে হবে ভিডিওর মধ্য দিয়েই যে ঈশ্বর আমাদের থেকে কি চান। তিনি চান আমরা যেন ভালো হয়ে চলি, তিনি চান আমরা যেন পবিত্র হয়ে চলি, তিনি চান আমরা যেন সেই তালন্তকে যা প্রভু দিয়েছেন তা সঠিক অর্থে ব্যবহার করে চলি। প্রভু চান যেন আমরা তার বাক্যগুলো পালন করে চলি। এই হলো ঈশ্বরের ইচ্ছা আমাদের থেকে। এ তো আমি বললাম যারা বিশ্বাসী, যারা নতুন প্রভুকে বিশ্বাস করছো তোমাদের জন্য, আর যারা প্রভু যিশুকে জানে না আমি তাদের জন্য বলতে চাই, কিংবা এই বাক্য আমাদের সবার জন্য, শুধু তাদের জন্য একা নয়, প্রত্যেকের জন্য। ঈশ্বর চান প্রথম বিষয় যা হলো, আমরা বারবার শুনি, আমরা বারবার জানি, আমরা নিজেরাও জানি, তা হলো এই হৃদয়। এবং এই হৃদয় এখন কি করে প্রভুকে দেব তার জন্য প্রার্থনা করো প্রভুর কাছে। কারণ এই হৃদয় কি করে তার উদ্দেশ্যে সমর্পণ করব, এই হৃদয় কি করে তার কাছে রাখব, তা কি করব, কিভাবে দেব, কখন দেব, এই সকল বিষয়ের জন্য প্রার্থনা করো। কারণ এই হৃদয় দেওয়া বিশেষ করে এই মুহূর্তে দাঁড়িয়ে, এই সময়কালে দাঁড়িয়ে, এই সমাজে দাঁড়িয়ে খুবই কষ্টকর এবং খুবই কঠিন। এই হৃদয় ঈশ্বরের হাতে রাখা, ঈশ্বরের হাতে যা রাখবো তার দ্বিতীয়বার তো আমি নিজে নেব না, তা প্রভুর হাতে রাখলাম মানে তা প্রভুরই, আমি তাকে দিলাম মানে সেটা তারই, তাকেই দিয়ে দিলাম, আমি আর তার থেকে পিছনে তাকাবো না। আজকের আমি যদি কাউকে ভালোবেসে কোনো গিফট দিই, কখনোই তা তার থেকে ফেরত চাইবো না, কারণ আমি সেটা তাকে দিলাম, সেটা তার, সে তার জন্যই সে ব্যবহার করবে। এই ক্ষেত্রে চিন্তা করি, এই হৃদয় আমি ঈশ্বরের হাতে দেব, প্রার্থনার মধ্য দিয়ে তার কাছে সমর্পণ করব, তো সেটা কখনোর জন্যই আমি দ্বিতীয়বার ফেরত নেব না। এবার এখন প্রশ্ন হলো, এই হৃদয় আমরা প্রভুকে দেব কি করে, ঈশ্বরকে দেব কি করে? একদমই তাই, ঈশ্বরকে আমরা সবাই বিশ্বাস করি। সে জগতে একটা ছোট্ট শিশু থেকেও একজন বৃদ্ধ মানুষ পর্যন্ত সবাই আমরা ঈশ্বরকে বিশ্বাস করি। ঈশ্বরের বিষয়ে অনেক কিছু জানি, আবার অনেকে অনেক কিছু জানিও না। ঈশ্বরকে নিয়ে নানা চিন্তাধারা আমাদের মধ্যে রয়েছে, কিন্তু ঈশ্বর কি চান সেই সকলকে একবারের জন্য জানি?
তিনি কি চান তা কি একবারের জন্য ভেবে দেখি? যখন আমরা ভাবতে শিখব যে তিনি আমাদের থেকে কি চান, তখন দেখবে আমাদের জীবনযাপনই পরিবর্তন হচ্ছে। ধীরে ধীরে আমরা যেখানে ছিলাম সেই জায়গার থেকে আস্তে আস্তে সরছি। যদি বুঝতে পারি যে তিনি চান না যেন আমি মন্দ পথে চলি, তখন আমরা ধীরে ধীরে সেই মন্দ পথকে পরিত্যাগ করব। তাই একটা কথা বলবো, ঈশ্বরের থেকেই জানতে চাও যে তুমি কি চাও আমার থেকে। ঈশ্বরের কাছেই প্রশ্ন রাখো যে প্রভু তুমি আমার থেকে কি চাও, কি দেব আমি তোমাকে, কিচ্ছু নেই আমার দেওয়ার মতো, তুমি আমার থেকে কি চাও? ঈশ্বরই উত্তর দেবেন, কারণ তিনি শ্রবণকারী ঈশ্বর। তিনি প্রার্থনা শোনেন এবং তার উত্তর দেন। উত্তর কিন্তু তিনিই দেবেন। তার থেকেই জানতে চাও তিনি কি চান। আর যদি আমরা বাইবেল থেকে দেখি, তাহলে তো বাক্য বলেই দিচ্ছে, প্রভু যা চান সেটাই করো, তার জন্য অবিরত প্রার্থনা করো, বাক্য পড়ো, বাক্যে মন দাও, ঈশ্বরের বাক্য নিজের অন্তরে রাখো। এবং কি, এবং যা বলছে কখনোর জন্যই মন্দতায় কিংবা মন্দ পথে পরিচালিত হইও না, সমগ্র মন্দতা থেকে সরে আসো। এই যে মন্দতা থেকে সরে আসা, এও এক বৃহৎ ব্যাপার। আজকে কোনো মানুষের প্রতি যদি আমাদের কোনো রাগ থাকে, আমি বলছি না হিংসা, আমি বলছি না রেষারেষি, আমি বলছি শুধুমাত্র রাগ। একটা রাগ যে রিপু, সেই রাগ যদি থাকে তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে ওই মানুষটিকে তুমি ক্ষমা করে সেই মন্দ থেকে সরে আসো। এখন মনে করো তোমার এক মহাশত্রু আছে, কোনো একজন মানুষ তোমার সমস্ত কিছুর থেকে তোমাকে খারাপ করেছে, তোমার সাথে খারাপ আচরণ করেছে, ব্যবহার করেছে, আর এখন আমরা বলছি তাকে ক্ষমা করো, তার প্রতি যে রাগ আছে তা তুমি সম্পূর্ণরূপে বিলুপ্ত করে দাও, সেই রাগকে তুমি মুছে ফেলো, তাকে ক্ষমা করো, কারণ ঈশ্বর এটাই চান। সত্যি কি আমরা পারবো? একবার নিজেরা প্রশ্ন করি নিজেদের কাছে, সত্যি কি পারবো? পুরনো কোনো রাগের কথাই কিন্তু মানুষ ভোলে না, আর মানুষ সমস্ত কিছু ভুলে গেলেও যদি কারোর প্রতি কোনো রাগ থাকে তবে সেই রাগের কথা মনে রেখে কিন্তু পরবর্তীকালে গিয়ে প্রতিশোধ নেয়। ঈশ্বর কি এগুলো চান? এগুলো কি কখনো সত্যের পথ? না তো, এ কিন্তু মন্দের পথ একেবারের জন্য। তাই সেইগুলোর জায়গা থেকে সরো। এ তো বললাম একটা বৃহৎ বিষয়। শুধু তাই নয়, আমাদের রোজকার জীবনে চলার জন্য যে রাগ আমাদের থাকে, সেই রাগ থেকেও আমাদের সরতে হবে। তবে শুধু রাগ নয়, হিংসা, রেষারেষি, অহংকার, ঈর্ষা, এই সমস্ত মন্দের পথ কিন্তু মানুষকে খারাপের দিকে ঠেলে দেয়। সকল মন্দতার থেকে সরো। ঈশ্বর চান যেন পবিত্রভাবে ভালোভাবে জীবনযাপন করি। খুবই দরকারি বিষয় এটা। আর অবশ্যই যারা প্রভু যিশুকে জানো না তাদের জন্য বলা, ঈশ্বরকে কী করে জানবে এবং ঈশ্বর আমাদের থেকে কী চান তা বোঝার জন্য তার কাছে আসতে হবে। অবশ্যই তার কাছে আসতে হবে। এবং সেই আশা শুধু খালি হাতে আসা নয়, সেই আশা পরিপূর্ণতায় আসা। আর এই পরিপূর্ণতা কি? বিশ্বাস, বিশ্বাসের পরিপূর্ণতায় আসা। আবার ফিরে আসি বিশ্বাসীদের কাছে, যে দেখব ঈশ্বর চান যে অনুগ্রহ তিনি আমাদের দান করেছেন, সেই অনুগ্রহকে সঠিক অর্থে ব্যবহার করেই যেন সঠিকভাবে প্রভুর সেবা কার্য করি। অর্থাৎ এখন আমরা বলতে চাই, মনে করো প্রভু আজকের কাউকে এই অনুগ্রহ দিয়েছেন বা এই আত্মিক উপহার দিয়েছেন যে তোমার প্রার্থনায় বহু বছরের রোগীও সুস্থ হচ্ছে, যা হয় পবিত্র আত্মার আশীর্বাদ এবং তোমার মধ্যে তা আছে, প্রভু তোমাকে তা দিয়েছেন, তা তুমি জানো এবং সেই তালন্ত ব্যবহার তুমি করছো। এই তালন্ত ব্যবহার করতে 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 তোমার মধ্যে যেন কোনোভাবে অহংকার না চলে আসে। অর্থাৎ কি, যে আমি তো অমুককে ফোন করে বললাম, আমি অমুককে প্রার্থনা করে দিলাম আর ও সুস্থ হলো, আজকের আমার জন্যই তো এই 13 বছরের রোগী সুস্থ হয়ে উঠলো, আজকের আমি গিয়ে প্রার্থনা করলাম বলেই তো সে ঠিক হলো। এই সমস্ত জায়গায় যখন আমি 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 হচ্ছে, সেখানে কিন্তু অহংকার চলে আসছে। আর এই অহংকারের গুণে, এই অহংকারের জন্য তোমার তালন্ত কিন্তু হারিয়েও যেতে পারে। প্রভু গিফট দিয়েছেন ঠিক কথা, যদি সেই গিফট সঠিক অর্থে ব্যবহার না করো, প্রভু কিন্তু নিয়েও নেবেন। আর এর সাক্ষ্য প্রমাণ কিন্তু আমার কাছে আছে, এমন নয় যে আমি মিথ্যা বলছি না। তো সেই কারণের জন্য যা তিনি দিয়েছেন তার উপযুক্ত ব্যবহার যেন করি। যা প্রভু দিয়েছেন তা প্রভুই দিয়েছেন, যা প্রভু নেন তা প্রভুই নেন, বরং তিনি যা দিয়েছেন সেখানে আমার কোনো হাত নেই, আমার কোনো কৃতিত্ব নেই, কারণ তার কাজ করা আমার যোগ্যতা নয় একেবারের জন্য। তাই এটা সব সময় মাথায় রাখবে, তার সেবা কার্য করা আমাদের কোনো দক্ষতা বা ক্ষমতা নয়। কি করে আমাদের ক্ষমতা বা দক্ষতা হয়? যেই মানুষ একটা অক্ষরও পর্যন্ত জানে না, আজকে সেই মানুষ যদি বাইবেল পড়ে, কখনোর জন্য কি সেই মানুষের নিজের কোনো দক্ষতা থাকে সেখানে? একেবারের জন্য না। তাহলে সে বাক্য পড়ছে কি করে, বাইবেল কি করে পড়ছে? অবশ্যই সেখানে পবিত্র আত্মার আশীর্বাদ আছে, অবশ্যই সে আত্মিক উপহার পেয়েছে। সেই কারণের জন্য প্রভু চান এই উপহার আমরা যেন সঠিকভাবে ব্যবহার করি, যেন কখনো অহংকারের মধ্য দিয়ে নয়, নম্রতার মধ্য দিয়ে। এবং এই যে পরিচয়, নম্রতার পরিচয় দিলে ঈশ্বর এখানে তোমাকে উন্নত করবেন। এটাও ঈশ্বরের একটা চাহিদা, এটাও ঈশ্বরের একটা চাওয়া। তাই প্রভুর ইচ্ছাগুলো আমাদের বুঝতে হবে। সকল সময়ের জন্য হৃদয় থেকে নততায় চলতে হবে। সকল সময়ের জন্য সমস্ত কাজের মধ্যে দিয়ে, সব কাজ করার আগে হোক কি পরে হোক বা করার সময় হোক, যেন নততায় থাকি। কারণ বাক্য বলে তুমি নততায় চলো, প্রভু তোমাকে উন্নত করবেন। এই প্রভু আমাকে উন্নত করবেন সেই অপেক্ষায় আমি আছি। তার জন্য কিন্তু প্রভু একটি কন্ডিশন দিয়েছেন, তা হলো নিজে নত হও, সর্ব জায়গায় নিজেকে নিজে নত রাখো।
এই শর্ত যদি পালন করো তাহলেই প্রভু উন্নত করবেন। আর আজকের আমরা মনে করি, আমরা খালি বলি আমার ঈশ্বর আমাকে উন্নত করবেন, আমার প্রসপারিটি গড আমাকে সাহায্য করবেন, আমাকে তুলে ধরবেন। তোমাকে তুলে অবশ্যই ধরবেন, তার আগে প্রভু তোমাকে যে কন্ডিশনটা দিয়েছেন তা পালন করো, তুমি নিজে নত থাকো। আমার কি হবে, আমার কি হবে না, ভবিষ্যৎ কি, সবটা ঈশ্বরের দায়িত্বে। কিন্তু বর্তমানে চলতে চলতে যখন প্রভুর শিক্ষাগুলো শুনি, সেই বর্তমান জীবনে তা পালন করতে হবে। এই সকল কিছুই প্রভু আমাদের থেকে চান, যেন এইভাবে নততায় চলি, নম্রতায় চলি। কারণ আমরা কখনোই আমাদের ঔদ্ধত্য কোনো জায়গায় প্রকাশ করতে পারি না, কারণ আমাদের কোনো ঔদ্ধত্য নেই। আর বিশেষ একটি কথা বলতে চাই, যা প্রথম পিতর তার 4 অধ্যায় 11 পদ বলছে যে যদি কেউ প্রচার করে তবে সে এমনভাবে করুক যেন ঈশ্বরের বাক্য বলছে। এইখানেও তোমাকে বুঝতে হবে, এখানেও তোমার কোনো কিছুই নেই। এমনভাবে প্রচার করো ঈশ্বরের শক্তি অনুসারে, যেন প্রভুর বাক্য প্রভুই বলছেন। অর্থাৎ ঈশ্বরের কাছে প্রার্থনা করে সেই শক্তি প্রভুর থেকে চাও। কারণ তুমি তোমার সুন্দর সুন্দর কথা দিয়ে সাজিয়ে যদি ঈশ্বরের বাক্য প্রচার করো, সেখানে তোমার কল্পনাটা বেশি থাকে, তোমার কথা সুন্দরটা বেশি থাকে, ঈশ্বরের বাক্য কম থাকে। সেটা কখনোর জন্য সঠিক নয়। প্রার্থনা করো যা সত্য, প্রভু যেন সেই সত্য তোমার মুখ দিয়ে বলান, তাহলেই দেখবে সত্য একজন উপযুক্ত অধ্যক্ষ হতে পারবে। আর যে ঈশ্বরের উপযুক্ত অধ্যক্ষ, সে সকল সময়ের জন্য ঈশ্বরের ওপরেই নির্ভর করে। কারণ একজন রাজার যিনি অধ্যক্ষ থাকেন, রাজার পরেই যিনি থাকেন, রাজা সব দায়িত্ব সেই অধ্যক্ষের হাতে দেন ঠিকই, কিন্তু রাজা যা বলেন তার অধ্যক্ষ কিন্তু তাই করেন। তারপর তার অধ্যক্ষের কথা সমস্ত রাজ্যবাসী শোনেন। রাজাকে ছাড়া কিন্তু অধ্যক্ষ চলতে পারেন না। উপযুক্ত অধ্যক্ষ হচ্ছ, প্রভুর বাক্য প্রচার করছো, প্রভুর কথা না শুনে নিজের মন গড়া কাহিনী বলছো, এটা ঈশ্বর চান না। তাই এইগুলো আমাদের বুঝতে হবে, ঈশ্বরের ইচ্ছাগুলো আমরা যেন বুঝতে পারি আর সেই মতন যেন প্রার্থনা করে চলতে পারি। তো চলো আজকের এখানে শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট করো, আর সকলের কাছে ভিডিওটি পৌঁছে দিও, কারণ খুবই দরকারি এবং গুরুত্বপূর্ণ একটি বিষয় আমাদের সবার জন্য। ঈশ্বর তার আপন বাক্যের দ্বারা সকলকে আশীর্বাদ যুক্ত করুক। জয় যিশু, প্রেজ the Lord.